আসসালামু আলাইকুম। আজকে আপনাদের দেখাবো অরগেন্ডি অলওভার আড়ি। এটা শুধু কাজে নয়, এটা খুবই চমৎকার একটা প্রোডাক্ট এবং কালারগুলো দেখে কি সুন্দর। একটা স্ক্রিনশট আগেই নিয়ে নেন, আসলে সবগুলো হয়তো খুলে দেখাতে পারবো না। তো কালারগুলো আলহামদুলিল্লাহ বেস্ট হয়েছে। আমি জাস্ট কয়েকটা কালার খুলে দেখাই। এখানে এখানে দেখতে পাচ্ছি অনেকগুলো কালার হয়েছে। তো স্ক্রিনশট উপর থেকে নেওয়ার চেষ্টা করেন যাতে করে আপনারা মার্ক করে দিতে পারেন। সো রেড কালার দিয়ে শুরু করি, আমাদের পছন্দের অ্যাশ কালার, সবগুলো কালারই আছে। আমি একটু খুলে দেখাই। এটা কিন্তু সামনে এবং পিছনে কাজ, প্রাইসও কিন্তু হাতের নাগালে। অরগেন্ডি কাপড় যেমনিতে আপনারা অরগেন্ডি কাপড় মানেই হচ্ছে একদম সর্বনিম্ন ছয়শো পঞ্চাশ টাকা, আর সেখানে আপনারা অল ওভার আরি কাজ করা সেইটা পাচ্ছেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। সো এটা কিন্তু একটা বিশাল ইয়া, আপনি কিন্তু একটা ভালো প্রফিট করতে পারবেন এটাতে। খুব সুন্দর করে কাজের ফিনিশিং দেখেন, আমাদের কালার কম্বিনেশনগুলো খুবই দারুণ হয়েছে। হ্যাঁ, এটা কিন্তু সামনে এবং এই যে পিছনে দেখেন সেম কাজটা করে দেওয়া আছে, বেশ সুন্দর কালার কম্বিনেশন। এবং এটার সাথে যে দোপাট্টাগুলো দেখাবো আমি, দেখেন যে বেশ সুন্দর এবং বড় সড়ো দোপাট্টা দেখেন, এই যে দেখেন কত সুন্দর একটা দোপাট্টা, মাশাআল্লাহ দেখার মতো একটা দোপাট্টা, অনেক সুন্দর একটা দোপাট্টা দেখেন। তারপরে হচ্ছে এটা হচ্ছে হাতার কাপড়টা আছে, আর এটা হচ্ছে কটনের মধ্যে সেলোয়ারটা আছে, খুব সুন্দর। এবং যদি এটার পেঁয়াজ কালারটা খুলে দেখাই তাহলে আরো ভালো লাগবে। এমনিতে ডিজাইনটা ভাইরাল, তার ভিতরে আবার আরি কাজ করে দিয়েছি, যার কারণে কিন্তু খুব চমৎকারভাবেই এই প্রোডাক্টের ডিমান্ড থাকে এবং খুব ভালো লাগে। ঠিক আছে, দেখেন কি সুন্দর একটা ফিনিশিং, এটাও আলহামদুলিল্লাহ বেশ সুন্দর। ঠিক আছে, তারপর হচ্ছে এই যে দেখেন এটা হচ্ছে প্যান্টের কাপড়, আর দোপাট্টাগুলো হচ্ছে এরকম বড়। আগের থেকে অন্যান্য কাপড়ের মান আরো ভালো হয়েছে। হ্যাঁ, কোনো রকমের কোনো কমপ্লেন আসবে না এই কাপড়ের মধ্যে। ঠিক আছে, খুব সুন্দর। দেখেন এটার মধ্যে এসে অ্যাশ কালার, এটা একটি স্ক্রিনশট নিয়ে নেন। অ্যাশ কালারের সাথে কিন্তু আমি গোলাপির একটা কম্বিনেশন দিয়ে দিচ্ছি, আপনি দেখতে পাচ্ছেন অ্যাশ কালারটা, যার কারণে খুব ভালো চলবে। তারপর আপনার কালারের কিন্তু শেষ নেই। দেখেন এই একটা কালার আছে কফি কালারের মধ্যে, এটা হচ্ছে গোলাপি একটা কম্বিনেশন দিয়ে দিচ্ছি, মানে খুবই দারুণ হবে। জলপাই কালারের সাথে আবার দিচ্ছি আমরা মিষ্টি কালারের একটা কম্বিনেশন, আর জলপাই কালারের সাথে দেখেন। তারপর হচ্ছে রয়্যাল ব্লু, যেটা রয়্যাল ব্লুর সাথে দেখেন, রয়্যাল ব্লুর সাথেও একটা পেঁয়াজ কালারের কম্বিনেশন দিচ্ছি। আর সবার প্রিয় ইয়েলো কালারটাও একটু দেখাই। হুম, আসলে এগুলো প্রত্যেকটা প্রোডাক্ট আপনি ভিডিও কল দেন, সেখানে আপনারা আমাদেরকে দেখাবো এবং প্রত্যেকটা প্রোডাক্টের ছবি তোলা আছে। আমাদের হোয়াটসঅ্যাপ কলও দেখতে পারেন, অথবা এখান থেকে স্ক্রিনশট নিয়েও আপনি ইয়া করতে পারেন। এটা হচ্ছে প্যান্টের কাপড়, আর এটা হচ্ছে আপনার দোপাট্টা। দোপাট্টাগুলো বেশ বড় আলহামদুলিল্লাহ, বেশ সুন্দরও। ঠিক আছে, তারপর হচ্ছে এই একটা কালার আছে দেখেন, এই কালারের সাথে একটা দারুণ কম্বিনেশন আছে, এই যে এই কম্বিনেশনটা বেশ সুন্দর একটা কম্বিনেশন। সো যারা আজকের এই ভিডিওটা দেখলেন, আশা করি আপনি যদি বিজনেস করেন আর এই প্রোডাক্টটা স্টকে রাখলে আপনার কোনো প্রকার লস হবে না, কারণ এটা একদম সিম্পল একটা প্রাইস, মাত্র ছয়শো পঞ্চাশ, আর আপনি এটা সেল করতে পারবেন প্রায় নয়শো পঞ্চাশ টাকা। সো ইজিলি সেল করতে পারবেন, এবং যদি বিক্রি না হয় তাহলে তো এক্সচেঞ্জের সুবিধা থাকছেই।